তৃণমূল বিধায়ক চিকিৎসকের ভুল চিকিৎসায় মৃত গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা, চাঞ্চল্য এলাকা জুড়ে। চিকিৎসার গাফিলতিতে গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। শাসক দলের চিকিৎসক বিধায়কের গাফিলতিতে মৃত্যু দলেরই গ্রাম পঞ্চায়েত সদস্যার। মৃতের নাম সুজাতা মুখোপাধ্যায়, বয়স 45, বাড়ি তারাপীঠে। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায়ের স্ত্রী সুজাতা মুখোপাধ্যায়। কাঠগড়ায় হাসান বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক অশোক চ্যাটার্জি। রামপুরহাট আশা নার্সিংহোমের মালিক তৃণমূল বিধায়ক চিকিৎসক অশোক চ্যাটার্জি। সুজাতা শাহপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য ছিলেন। সুজাতা এক মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, কিন্তু দুই সন্তানের মা হওয়ায় তৃতীয় সন্তান নিতে চায়নি সুজাতা। তাই রামপুরহাটের স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক তথা হাসান বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক অশোক চ্যাটার্জি চেম্বারে যান। চিকিৎসকের পরামর্শে 23শে ডিসেম্বর সোমবার সকালে বিধায়কের আশা নার্সিংহোমে স্ত্রীকে ভর্তি করান তারাময় মুখোপাধ্যায়। ঘণ্টাখানেকের মধ্যে অস্ত্রোপচারের মাধ্যমে ভ্রূণ নষ্ট করেন চিকিৎসক অশোক চট্টোপাধ্যায়। অস্ত্রোপচারের পরেই সুজাতার মৃত্যু হয়। অবস্থা বেগতিক দেখে চিকিৎসক নিজেই নার্সিংহোমে পুলিশ ডাকেন। নার্সিংহোমের পেছনের দরজা দিয়ে মৃতদেহ নিয়ে যেতে বাধ্য করে। ময়নাতদন্ত করতে দেওয়া হয়নি বলে অভিযোগ। বিধায়ক চিকিৎসক অশোক চ্যাটার্জির বেপরোয়াপনা এবং মদ্যপ অবস্থায় অস্ত্রোপচারের জেরে মৃত্যু হয় সুজাতার। অপারেশনে ঢোকানোর 15 মিনিটের মধ্যে অপারেশন হয় বলে দাবি করে নার্সিংহোম কর্তৃপক্ষ। টাকা বুঝে নেয় বলে অভিযোগ তারাময় মুখোপাধ্যায়। 3-4 ঘন্টা পর রোগী পরিজনদের অন্ধকারে রেখেই আচমকা হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে বলে রোগীর জানানো হয়। তারপর থেকেই ক্ষোভের সঞ্চার হয়। 25শে ডিসেম্বর বুধবার সিপাহীদের পক্ষ থেকে ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয়। তারাময় মুখোপাধ্যায় অভিযোগ করে বলেন, এই চিকিৎসা ডাক্তারের চেম্বারেই হয়, তবুও বিধায়ক নিজে নার্সিংহোমে অপারেশন করতে বলেছিল। যা খবর পেয়ে চিকিৎসার নিয়মকানুন কিচ্ছু মানা হয়নি। বিধায়ক মদ্যপ অবস্থায় অপারেশন করেছে। এই নার্সিংহোমে এমন ঘটনার অভিযোগ এর আগে অসংখ্য হয়েছে, তবুও বিধায়ক শিক্ষা নেয়নি। সব জায়গায় অভিযোগ জানাবো। বিধায়ক চিকিৎসক অশোক চ্যাটার্জি বলেন, অপ্রত্যাশিত গর্ভবতী হয়েছিল রোগী। গর্ভপাতের জন্য আমার কাছে এসেছিল। খুবই সামান্য বিষয়, কিন্তু তা করতে গিয়ে রোগীর হার্ট অ্যাটাক হয়ে যায়। সিসিইউতে দিলে সেখানেও পরপর অ্যাটাক হয়। আমরা সব রকম চেষ্টা করেছিলাম, কিন্তু রোগীকে বাঁচানো যায়নি। রোগী ও তার পরিজনেরা আমার অত্যন্ত কাছের, ঘরের লোক বলা যায়।
ব্যাপার হচ্ছে ডাক্তারবাবু তো বলা উচিত ছিল যে এটা পোস্টমর্টম করা। উনি চাইছিলেন কত তাড়াতাড়ি ওখান থেকে পেশেন্টকে বের করে দেবে, সেটাই কিন্তু ঘটেছে।
তৃণমূল বিধায়ক চিকিৎসক অশোক চ্যাটার্জির রেজিস্ট্রেশন বাতিল এবং আশা নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন বলে জানিয়েছেন তারাময় মুখোপাধ্যায়।
পিছনের দরজা দিয়ে দিয়ে বের করে দিয়েছে, একবারও কিন্তু মুখে বলেনি পোস্টমর্টম কথা। তাহলে
পোস্টমর্টম কেন করাননি?
ব্যাপার হচ্ছে ডাক্তারবাবু তো বলা উচিত ছিল যে এটা পোস্টমর্টম করা। উনি চাইছিলেন কত তাড়াতাড়ি ওখান থেকে পেশেন্টকে বের করে দেবে, সেটা কিন্তু ঘটেছে। পিছনের দরজা দিয়ে দিয়ে বের করে দিয়েছে, একবারও কিন্তু মুখে বলেনি পোস্টমর্টম কথা। তাহলে
এক প্রায় 7 বছর আগে আমার বাচ্চা হতে যায়, আমার স্ত্রী আগের দিন ভর্তি করা হয়, পরের দিন সকালবেলা বাচ্চা হওয়ার সময় বলছে যে সুগার হয়ে গেছে, তো সুগার টেস্ট কিচ্ছু করেনি, বাচ্চাটা মারা যায়, পুরো বাচ্চাটা মারা যায়।
এক্ষেত্রেও কি মনে হচ্ছে যে কোনো কিছু টেস্ট না করে অপারেশন?
কোনো টেস্ট টেস্ট কিচ্ছু করেনি। তো জিজ্ঞেস করলাম তো টেস্ট করবে, টেস্ট করা হয়নি, আপনি এখনই বর্ধমান নিয়ে যান, এখানে রাখা যাবে না, এখানে বর্ধমানে নিয়ে যান, আপনি এখানে রাখা যাবে না।
করেনি কিচ্ছু। এই অপারেশন এক্ষেত্রেও তো ইসিজি বা কোনো টেস্ট না করেই অপারেশন থিয়েটারে ভরা হয়েছে।
আমার সরাসরি ওখান থেকে বার করে দেওয়া হয়, বলছে আপনাকে টাকা লাগবে না, পয়সা কড়ি কিচ্ছু লাগবে না এখানে। আমি কি টাকার জন্য ওখানে গেছিলাম?
কোন নার্সিংহোম এটা?
Asha nursing home, Ashok Chatterjee nursing home, Ashok নিজে আমাকে বলেছিল।
তো এক্ষেত্রে আপনি কি মনে হচ্ছেন যে তারামাদার স্ত্রীর ঘটনা?
এটা রীতিমতন মারা, এটা শাস্তি চাই সবাই। এটা অনেকের সঙ্গে করেছে। আমাদের একটা ছেলে ছিল, তার পা নেই,
এই যে এখানে আছে।
কোনো
কোনো টেস্ট করে না, শুধু নিজের পয়সা হলে হলো।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম কাঞ্চন চ্যাটার্জি।
এই যে
সে গাফলতি ছিল না, উনি বলতে পারতেন তো যে না, এটা পোস্টমর্টম করে তুমি তারাপীঠ নিয়ে যাও, কত তাড়াতাড়ি পেশেন্টকে ওখান থেকে বের করতে পারবে। পিছন কিচ্ছু না, পিছন গেট দিয়ে তারপর আবার বের করে দেওয়া হয়েছে।
ওটি থেকে কোনো পরামর্শ দেওয়া হয়নি?
আর তখন মানসিক অবস্থা আমাদের এমন ছিল যে তো আমরা তখন মনের মধ্যে ব্যাপারটা আসেনি।
নার্সিংহোমে তো সেদিন পুলিশও এসেছিল।
হ্যাঁ, সেটা এসছিল, উনি আশঙ্কা প্রকাশ করেছিলেন হয়তো আমরা কিছু করব বা ঝামেলা করব, কারণ উনি বুঝতে পারছিলেন যে আমার গাফলতি থেকে গেছে, নাহলে কেন পুলিশ ডাকবেন উনি। একটা যদি সামান্য ব্যাপার হয় তাহলে কেন পুলিশ ডাকতে যাবো, আমার বাড়িতে যদি সব স্বাভাবিকভাবে চলে কেন পুলিশ ডাকতে যাব? তাহলে সেই আশঙ্কা যে আমার গাফলতিতে আমার ফল থেকে একটা জীবন চলে গেছে, সেই আশঙ্কায় যদি হামলা হয়, এলাকার মানুষ যদি হামলা করে, সে আশঙ্কা থেকে মানে প্রতিটি ক্ষেত্রে কিন্তু ফল্ট ধরা পড়ছে। পিছনের দরজা দিয়ে বের করে দেওয়া, পোস্টমর্টমের কথা না বলা, নার্সিংহোমের সামনে পুলিশ নিয়ে আসা, তাহলে কার গাফলতি? আমাদের তো না। তাহলে ডাক্তারবাবু গাফলতি। একটা প্রপার ওয়েতে অপারেশন হবে, পেশেন্ট বহু মারা যায়, মানুষ মেনে নেয় না। তাহলে ওনার কি এমন ভয় আশঙ্কা প্রকাশ করেছিলেন? নিশ্চয়ই তাহলে ভিতরে ভিতরে এমন কিছু হয়েছিল যে উনি নিজেকে ভাবছিলেন যে ঝামেলা হতে পারে, কারণ এই পেশেন্ট মারা যেতে পারে না।
বিধায়ক হওয়ার সুবাদে কি প্রভাব খাটাচ্ছেন উনি?
না না, সেসব তো যাবো না। সাধারণ মানুষ দেখুন, বিধায়ক বলুন যা বলুন বলুন, সাধারণ মানুষ ভালো চাইবে, তার পাশেই থাকে। হ্যাঁ, একটা ব্যক্তিগত কেউ খারাপ, সবাই তো খারাপ হতে পারে না। একটা বিধায়ক খারাপ হতে পারে, হ্যাঁ, এবং বিধায়কের যারা ছেলে, যারা তার সাথে থেকেছে, এ করেছে, তারাই তো বলছে আজকে সে খারাপ। তা দলের বিরুদ্ধে তো বলছে না, সব বিধায়ককে তো বলছে না। তাই মানুষ তো সেইটাকে মেনে নেবে না, কারণ তিনি ব্যক্তিগত খারাপ, তার ব্যবসাটা খারাপ, তার চলার পথটা খারাপ, তার সাথে এদিকের কোনো সম্পর্ক নেই।
ওয়াইফকে ভর্তি করেছিলেন এবং বিনা চিকিৎসায় মারা গেছে। কি সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল?
সমস্যা কিছুই ছিল না, খুবই সিম্পল ব্যাপার। ওনার মিসেস একজন এলডারলি। তার আগে বলে রাখি, ওরা আমার অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয়। আজ প্রায় 30 বছরের সম্পর্ক ওদের সঙ্গে, আমার ভাইয়ের মতো। এবং ওনার মিসেসের একটা আনওয়ান্টেড প্রেগনেন্সি এসেছিলো খুব অল্প দিনে। আমি ইউএসজি করিয়েছিলাম, সব কিছু করানো হয়েছিল। তারপরে আসে যখন, সম্ভবত ওরা এমটিপি কিট খেয়েছিল, ইনকমপ্লিট অ্যাবর্শন, এবং সেটাকে ওয়াশ করার জন্য এসেছে 11টা নাগাদ। তো ওকে আমি এবারে আবার ওটিতে নিয়ে গেছি। ওটিতে নেওয়ার পরে ওর বুকে ব্যথা, বমি করতে করতে হার্ট অ্যাটাক হয়। আমার কোনো কিছু করার ছিলই না। এবার সঙ্গে সঙ্গে আমার যে অ্যানাস্থেসিস্ট ছিলেন তাকে রিসাসিটেট করেন, হার্ট অ্যাটাক করে।
আর তারপর ওকে স্টেবল করা হয়, করে আমরা ওকে শিফট করি আইসিইউ। আইসিইউ আবার পরপর প্রায় তিনবার অ্যাটাক হয়। প্রত্যেকবারই আমরা সফল হয়েছিলাম আবার হার্ট চালু করতে, সব ঠিকঠাক করতে। ফিফথ টাইম আবার অ্যাটাক যেটা হলো, তাতে আর ওকে সার্ভাইভ করানো গেল না। এই প্রসঙ্গে বলে রাখি আমি যে ওরা এতটাই আমার কাছে যে ওদিকে আমি আমার ওটি সার্জেন্স রুম যেটা, সেখানে বসার জায়গা ছিল, সব ব্যাপারগুলো ওদের চোখের সামনে হয়েছে। আমার আইসিইউ খোলা ছিল, আর ওরা খুব পপুলার, প্রচুর লোকজন আসে, তারা দেখতে যায়, ওই তাদের চোখের সামনে আমরা সেদিন কোনো বাধা
ওরা যেটাকে অভিযোগ করছে যে ওটি কমপ্লিট হওয়ার আগেই বাইরে টাকা নেওয়া হয়েছে, টোটাল ফিজটা আগেই নিয়ে নেওয়া হয়েছে।
ওটা বলতে পারবো না, আমাকে তো দেয়নি। আমাকে দিয়েছিল কি জিজ্ঞেস করে
না, আপনার কর্মীদেরকে চেয়ে নিয়েছে।
হতে পারে, কিন্তু ওই ব্যাপারে এখন আমি জানি না, এখনো বলতে পারবো না।
ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে, এটা কতটা সত্য?
যা চিকিৎসা হয়েছে, ভুল হোক ঠিক হোক, ওর চোখের সামনেই, ওদের চোখের সামনেই সব কিছু করা হয়েছিল। আমার ফুল টিম, আমাদের অ্যানাস্থেসিস্ট, আমার critical care specialist, physician doctor Som Singha, আমি ছিলাম অল থ্রু অল। তো এই যা হয়েছে সব কিছু যা করণীয়, যা করতে হয় সবই করা হয়েছে।
আরও একটা অভিযোগ যেটা করছে যে ওটি হওয়ার আগে কোনো রকম আদার্স টেস্টগুলো কিছু করা হয়নি।
না, আমাকে উনি দেখিয়েছিলেন এই মাস তিনেক আগেই ব্যাঙ্গালোর গিয়ে ওরা সমস্ত হোল বডি চেক আপ করেছিল এবং ওটাতে কোনো
ওটি করার আগে কি হার্ট বা এগুলো চেক কিছু করা হয়েছিল?
না, ওদের ওরা আমাকে দেখিয়েছিল সব।
না, সেই দিন কি করা হয়েছিল কি?
সেদিন করা হয়নি, সেদিন প্রয়োজন হয় না, ওটা ছোটো ব্যাপার, 5 মিনিটের ব্যাপার। ইনকমপ্লিট অ্যাবর্শন, ওটা অজ্ঞান করারও দরকার হয় না, এমনিই করে দেওয়া যায় ব্যথার ওষুধ দিয়ে এবং সার্ভাইকাল ব্লক দিয়ে।
এই যে অভিযোগ আনছে, কি বলবেন?
বলার কিছু নেই, মুখ লোকের মুখ আছে, এখন তাদের নানা রকম অভিসন্ধি থাকতে পারে, এগুলো আমার পক্ষে বলা তো মুশকিল। এখন কতজন কত এক্সপার্ট বেরোবে, তারা নানা এক্সপার্ট কমেন্টস দেবেন। যা ঘটনা হয়েছে সেটা আমি বললাম, ওটা সম্পূর্ণ আমার করার কিছু স্কোপই ছিল না, কারণ ওটা সম্পূর্ণ মেডিকেল প্রবলেম হয়ে গেছিলো, হার্ট অ্যাটাক, এবং তার যথাযথ চিকিৎসা যা করার সব করা হয়েছিল। আমার ওটিতে প্রথমে রিভাইভ করা হয়, তারপর আইসিইউতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে আমরা লড়াই করি, একটা সম্ভবত 1:35 নাগাদ উনি এক্সপায়ার করেন।
কি অভিযোগটা কি মিথ্যা আনছে? অভিযোগটা যে আনছে সেটা কি মিথ্যা অভিযোগ বলতে হচ্ছে?
না, এটা সত্য নয়,
মারা যাওয়ার পর পুলিশ এসেছিলো বলছে ওরা, আপনার নার্সিংহোমে কেন নিয়ে আসা হয়েছিল পুলিশ?
আমি জানি না, আমি জানি না পুলিশ কেন এলো, কে ডাকলো, কী ব্যাপার।
লোগোটা তুলে ধরো।
এটা আমার সম্পূর্ণ আমার বাড়ির ব্যাপার হিসেবে আমি দেখেছিলাম। সুতরাং এখানে পুলিশের কোনো ভূমিকাই নেই, আমি জানিও না।
ঠিক আছে।